আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রতিদিনের মতো আজকে ওই যে আমার দুপুরের ডিউটি সময় হয়ে গেছে, তো আজকে ভাবলাম ফ্রিজে কি আছে, অনেক কিছু ছিল, মুরগির মাংস তো বাইলা মাছ ছিল, মানে বেলে মাছ যেটাকে শুদ্ধ ভাষায় বলে, ছোট ছোট বেলে মাছ এনে রাখছিল। তো ওগুলা ভাবলাম যে আলু বরবটি দিয়ে ওগুলাই মাখায়া রান্না করি। তো আমি টমেটো খুঁজছিলাম ফ্রিজে, টমেটো নাই, টমেটো থাকলে একটু বেশি মজা হয়তো। তো এখানে আমি আলু, বরবটি, তারপর পেঁয়াজ সব ঝুড়ি ঝুড়ি কইরা কাইটা নিছি, কাইটা ভাবলাম আজকে মাখায়া বসায় দিই। আর আমার হাজবেন্ড যেহেতু দুপুরে অফিসেই খায়, মানে সকালে দুপুরে সেই ভোরবেলা চলে যায়, সকালে চলে যায়। তো একা মানুষের জন্য আসলে রান্না বান্না কইরা খাইতে মজাও লাগে না। আমি বেশিরভাগ সময় ডিম টিম ভাইজেই খায়া ফেলাই। তো প্রতিদিন আমার হাজবেন্ড বকা দেয় যে তুমি এই যে এরকম শুকনা শুকনা খাও, মাংস ভাইজা খাও, ডিম ভাইজা খাও, তুমি তো এমনি শুকনা মানুষ আরো কুঙ্গুস খাওয়া হয়ে যাবা, তুমি ঝোল টোল তরকারি রান্না করে খাও। তো আমার আর ভালো লাগে না, বাচ্চা টাচ্চা নিয়ে পুরো প্যারেশান হয়ে যাই। তো যাই হোক, এই যে আমি আদা বাটা, মরিচের বাটা, হলুদের বাটা, গুঁড়া যাই বলে আর কি, সব দিয়া মাইখা মাইখা সুন্দর করে মশলা দিয়া মাখা এই যে গুঁড়া মাছটা মাখাইতেছি। ডইল্লা ডইল্লা মাখানোর কারণ হচ্ছে যেটা, এই যে একটা আলু পেঁয়াজের যে একটা রস, ওইটা বের হয়ে গেলে মানে আলুগুলা বরবটিগুলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাইব। তো ওই পিছন দিয়ে আবার আমার বাপজান আমারে ডাকতেছে, আমার বাচ্চা হইতেছে, আমি মানে রান্নাঘরে আসলে সে আমার টাইন্না টুইন্না ঘরে নিয়ে যাইবো, মানে একা একা থাকে তো, আর একা থাকতে ভালো লাগে না। তারপর যদি আবার আমি কিচেনে এসে পড়ি, পড়ে ঘরের ভিতরে একা এসা একা পড়া থাকে, তো ওর জন্য কিছু করতেও পারি না। ও ঘুম আসলেই বেশিরভাগ সময় আমি রান্না টান্না করি আর কি, সবকিছুই করি, ঘরের যা কাজ আছে। তো এই যে দেখেন ডলাডলি সে কাজ শেষ হয়ে যাইতেছে, এই যে ডইল্লা ডইল্লা সুন্দর করে আমি মাখায় নিতেছি। এরপর মাছগুলো আর কি ভাজার সময় বেশিরভাগ ভাঙেই গেছিল, অনেকগুলা মাছ একদম মনে হইতেছে অল্প কয়টা মাছ আর কি চামচে গেছিল, আবার উল্টানোর সময় কড়াই লেগে গেছিল। তো যেই কয়টা মাছই ছিল ওই কয়টা দিয়ে আমি কাঁচামরিচ টাচামরিচ দিয়ে আর একটু হালকা হাতে মাখায় নিলাম। মাখায় নেওয়ার পর তারপর এখানে কিছু পরিমাণ আমি একটু পানি দিয়ে তারপরে তো বসায় দিব। এই হচ্ছে আমার আর কি একলা মানুষের দুপুরের খাবার। একলা একলা খাইতে মজা লাগে না, মাঝে মাঝে মার বাড়ি চলে যাই তখন একটু খাওয়া যায়। যাই হোক, তো আজকে দুপুরের খাবার হচ্ছে।